আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের সকল বিষয়ের সিলেবাস দেওয়া হয়েছে। তোমাদের ষান্মাসিক মূল্যায়ন শুরু হবে আগামী জুলাই মাসের তিন তারিখ। কোন বিষয়ের কত পৃষ্ঠা পর্যন্ত তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত তা চলো জেনে নেওয়া যাক। এখানে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক একটি একটি স্মারকপত্র দেওয়া হয়েছে বা চিঠি দেওয়া হয়েছে। তো এই চিঠিতে কিন্তু পরীক্ষার তারিখ উল্লেখ করা আছে, তিন সাত দুই হাজার চব্বিশ তারিখ হতে তোমাদের পরীক্ষা শুরু হবে। তো এখন আমরা চলো সরাসরি দেখে নিচ্ছি ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস। বাংলা এক থেকে একষট্টি পৃষ্ঠা, ইংরেজি এক থেকে ষাট পৃষ্ঠা, গণিত এক থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা, বিজ্ঞান এক থেকে একশো তেতাল্লিশ পৃষ্ঠা, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এক থেকে তিয়াত্তর পৃষ্ঠা, ডিজিটাল প্রযুক্তি এক থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা, জীবন ও জীবিকা এক থেকে আটান্ন পৃষ্ঠা, স্বাস্থ্য সুরক্ষা এক থেকে একাত্তর পৃষ্ঠা, শিল্প সংস্কৃতি এক থেকে আঠাশ পৃষ্ঠা, ইসলাম শিক্ষা এক থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত দেওয়া হয়েছে। এবার চলো আমরা সপ্তম শ্রেণীটা জেনে নিচ্ছি। সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস। বাংলা এক থেকে একাত্তর পৃষ্ঠা, ইংরেজি এক থেকে ছেষট্টি পৃষ্ঠা, গণিত এক থেকে একশো চব্বিশ পৃষ্ঠা, বিজ্ঞান এক থেকে বান্ন পৃষ্ঠা, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এক থেকে চুয়াত্তর পৃষ্ঠা, ডিজিটাল প্রযুক্তি এক থেকে ষাট পৃষ্ঠা, জীবন ও জীবিকা এক থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা, স্বাস্থ্য সুরক্ষা এক থেকে আটষট্টি পৃষ্ঠা, শিল্প ও সংস্কৃতি এক থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা, ইসলাম শিক্ষা এক থেকে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত দেওয়া হয়েছে। এবার অষ্টম শ্রেণীর সিলেবাসটা কি সেটা একটু জেনে নিচ্ছি। বাংলা এক থেকে একশো দুই পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি এক থেকে আটাত্তর পৃষ্ঠা, গণিত এক থেকে একশো আঠাশ পৃষ্ঠা, বিজ্ঞান এক থেকে পঞ্চান্ন পৃষ্ঠা, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এক থেকে বাষট্টি পৃষ্ঠা, ডিজিটাল প্রযুক্তি এক থেকে পঁচাত্তর পৃষ্ঠা, জীবন ও জীবিকা এক থেকে উনষাট পৃষ্ঠা, স্বাস্থ্য সুরক্ষা এক থেকে সত্তর পৃষ্ঠা, শিল্প ও সংস্কৃতি এক থেকে উনষাট পৃষ্ঠা, ইসলাম শিক্ষা এক থেকে বাহাত্তর পৃষ্ঠা। এবার আমরা চলে যাচ্ছি নবম শ্রেণীর বিভিন্ন বিষয়ের সিলেবাস। বাংলা এক থেকে নিরানব্বই পৃষ্ঠা, ইংরেজি এক থেকে সাতাত্তর পৃষ্ঠা, গণিত এক থেকে একশো বারো পৃষ্ঠা, বিজ্ঞান এক থেকে একশো বিজ্ঞান এক থেকে ছত্রিশ পৃষ্ঠা, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এক থেকে তিয়াত্তর পৃষ্ঠা, ডিজিটাল প্রযুক্তি এক থেকে সত্তর পৃষ্ঠা, জীবন ও জীবিকা এক থেকে নব্বই পৃষ্ঠা, স্বাস্থ্য সুরক্ষা এক থেকে আটান্ন পৃষ্ঠা, শিল্প ও সংস্কৃতি এক থেকে বিয়াল্লিশ পৃষ্ঠা, ইসলাম শিক্ষা এক থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত। তো আমি এটি পিডিএফ আকারে তোমাদের কে দিয়ে দিব। এখানে কমেন্ট বক্সে পিডিএফ আকারে এটা দেওয়া থাকবে, তোমরা চাইলে এখান থেকে ডাউনলোড করেও তোমরা এই সিলেবাসটি নিয়ে নিতে পারবে। তো আমার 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 এই চ্যানেলে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বিজ্ঞানের ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে পুরোপুরি ভিডিওগুলো দেখে নিতে পারো। আর আমার সাথেই থাকো। এই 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 যে সামনে যে ষান্মাসিক মূল্যায়ন আসছে, এই ষান্মাসিক মূল্যায়নের সরকারি যে ইয়েগুলো থাকবে, পরীক্ষাগুলো থাকবে, সেখানকার প্রশ্নের সলিউশনটা কি হতে পারে সেগুলো সম্পর্কে বিস্তারিত দেওয়া থাকবে। তো ভালো থাকো। আমার চ্যানেলটি ভালো লাগলে তোমরা লাইক দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দাও, যেন এই সিলেবাসটি সকলেই পেয়ে যায়। ভালো থাকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।